হ্যাঁ রহমতুল্লাহ ভাই, আপনাদের মাজার শরীফে যে হামলা করলো এটার কারণটা কি ভাই, এবং কারা করলো এগুলি?
আসলে আমি একজন আব্দুল শাহ ভক্ত, প্রায় দীর্ঘদিন যাবৎ দশ বারো বছর যাবৎ ওনার পায়রবি করতেছি। উনি একজন আল্লাহর ওলি। ওনার খারাপ আসলে এই দেশের মানুষ কেউ বলতে পারবো না যে দরবারের খারাপ বা ওনার খারাপ। ওনার আচার ব্যবহারে বা দরবারের ভক্তবৃন্দ যারা আছে সকলের ব্যবহার খারাপ কেউ বলতে পারবো না। এখানে কোনো গাঁজা খাওয়া হয় না, এখানে কোনো অন্য কোনো খারাপ কোনো অশ্লীল কাজ করা হয় না। আসলে ঘটনাটা হইল আসাদপুর একটা মহসিন নামের একজন লোক একটা ফেসবুকে স্ট্যাটাস নিয়ে, তো ঘটনাটা ওইখান থেকে সূত্রপাত হয়েছে। এখন ওদের সাথে তো আসলে কোনো কালেকশন নাই, যে খারাপ করছে ওকে আইনের আওতায় নিয়ে গেছে, ওর বিচার করবে আদালত। অন্যায় করে থাকলে অবশ্যই বিচার হবে, উনি অন্যায় করছে ওনার বিচার হবে। কিন্তু আমাদের আশেপাশের যে মাজারগুলো আছে, এই এই অপরাধ কেন্দ্র কইরা আব্দুল শাহ বাবার মাজার, রাত আলী শাহ ভক্ত কালুশার মাজার, এবং কি এদিকে আশেপাশে আরও কয়েকটা ক্ষয়ক্ষতি হয়েছে, হাসান শাহর হাওয়ালির, তো এই মাজার ভাঙচুর করা হয়েছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা অবশ্যই আমরা আইনের কাছে বিচার চাই। কেন তারা আমাদের উপর আক্রমণ করলো, আমাদের দরবারের উপর আক্রমণ করলো, এটা আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার। যারা অপরাধ করেছে তাদেরই আমরা বিচার চাই, ঠিক আছে। আর দরবারে লুটপাট, টাকা পয়সা নিয়ে গেছে, এই ক্যাশ বাক্স ভাঙছে, দুইটা ক্যাশ বাক্স থেকে টাকা পয়সা নিয়ে গেছে। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, বাদ্যযন্ত্রগুলো যা ছিল সব সব কিছুই ভেঙে ফেলা হয়েছে, ঠিক আছে। এই হলো আমাদের বক্তব্য। আমরা এটার বিচার চাই, যারা অপরাধ করছে তাদের বিচার চাই। কেন মাজার ভাঙলো, এটাই আমরা বিচার চাই।